অনশন করে অয়নের শাস্তির ব্যবস্থা করলো ময়না, ভয় পেয়ে গেল গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বজ্র ময়নাকে বলতে থাকে, আচ্ছা ময়না, আগে আমাকে বলো তো কি হয়েছিল, বলো কেন তুমি থানায় গিয়েছিলে? তখনই ময়না বজ্রকে সবটা খুলে বলে। তখনই বজ্র সবটা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে কি বলছো তুমি? তখনই ময়না বলতে থাকে হ্যাঁ। তারপরে বজ্র সব কথা শোনার পরে ময়না বলতে থাকে, আচ্ছা বজ্র দাদা, তোমরা কি করে জানলা যে আমি থানায় গেছিলাম? তখনই বজ্র বলতে থাকে, আর বলো না, জেঠুমনি বাজারে গিয়েছিল না, তখন জেঠুমনি ফেরার সময় কয়েকজন লোক জেঠুমনিকে ধরে ঠেট দিয়েছে। তখন এই কথা শুনে ময়না চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, বাবাকে বাবাকে ঠেট দিয়েছে? তখন বজ্র বলতে থাকে, হ্যাঁ জেঠুমনিকে ঠেট দিয়েছে, তাই তো তাই তো দাদা ভাই এত রেগে গেছে। তারপরে ময়না বলতে থাকে, দেখেছো বজ্র দাদা? তখনই বজ্র বলতে থাকে, আচ্ছা ময়না, তোমাকে আমি একটা অনুরোধ করব। তখনই ময়না বলতে থাকে, আচ্ছা কি অনুরোধ করবে, যাতে আমি এসব বন্ধ করে দিই? তখন বজ্র বলতে থাকে, না, আমি তোমাকে অনুরোধ করব তুমি এ বাড়িতে ফিরে এসো, ফিরে এসে যা করার করো। তখন ময়না বলতে থাকে, না বজ্র দাদা, এই লড়াইটা আমার, আমি চাই না আমার জন্য তোমাকে কোনো ক্ষতি হোক। আমি বাড়িতে নাই তাই ওরা ঠেট দিতাছে, যদি আমি বাড়িতে থাকতাম তাইলে কি অবস্থা হইতো তুমি বুঝতে পারতাছো? সেই জন্যই তো আমি বাড়িতে যাইতাছি না, আমি চাই না আমার জন্য, আমার এই লড়াইয়ের জন্য তোমাদের কোনো ক্ষতি হোক। যা শুনে বজ্র পুরো চমকে যায়। তারপরে ময়না ফোনটা রেখে দিলেই রৌদ্র বলতে থাকে, বজ্র এরকম করে নরম গলায় ওর সঙ্গে কথা বলার কি আছে, কি হয়েছে বল? তখনই বজ্র বলতে থাকে, ওই অয়নের বাবা ময়নাকে ঠেট দিয়েছিল। যা শুনে রৌদ্র পুরো চমকে যায়, বলতে থাকে, দেখেছিস ও নিজের না ক্ষতি করিয়ে আর ছাড়বে না। তখনই বজ্র বলতে থাকে, আচ্ছা দাদা ভাই, তোর তো ওর জন্য খুব চিন্তা হচ্ছে, তুই তো ওকে ভালোবাসিস, তাহলে যখন জানিস যে ওর বিপদ হতে পারে তাহলে ওর পাশে গিয়ে তুই দাঁড়াচ্ছিস না কেন? তুই না ওর পাশে গিয়ে দাঁড়া। তখনই রৌদ্র বলতে থাকে, আমি আমি কোনোদিন ওর পাশে গিয়ে দাঁড়াবো না। তখন বজ্র বলতে থাকে, এই তো একটু আগে বললি যে ও ওর বিপদ না ঘটিয়ে ছাড়বে না, তুই তো নিজের অজান্তে এই কথাটা বলে ফেলেছিস বল। তুই যতই অস্বীকার করিস না কেন তোর যে চিন্তা হচ্ছে সেটা আমি জানি। প্লিজ তুই ভেবে দেখ। এখন জানি তুই রাগ করছিস, ময়না নেই বলে তুই কথায় কথায় রেগে যাচ্ছিস, এতটা রাগ কিন্তু তোর আগে ছিল না, তাহলে তুই কেন এত রাগ করছিস বুঝতে পারছিস? তুই না ময়নার পাশে গিয়ে দাঁড়া। এই বলে বজ্র সেখান থেকে চলে যায়। তখন রৌদ্রুর ময়নার কথা ভাবতে থাকে। ওইদিকে দেখা যাবে ময়নার বাবা ময়নাকে বলতে থাকে, ময়না মা চল। তখন ময়না বলতে থাকে, দাঁড়াও বাবা আমি একটু আইতাছি। তখনই ময়নার বাবা বলতে থাকে, তুই কোথায় যাচ্ছিস? তখন ময়না বলে, আমি একটু থানায় যাবো, ওনারা কি কতটুকু আগাইলো সেটাই আমি জানতে চাইতেছি। এই বলে ময়না থানায় যায়। তখন অফিসার বলতে থাকে, এই তো মাত্র ডায়েরিটা করেছেন, কয়েক ঘন্টা হয়েছে, এর মধ্যে আমরা আমরা তো স্টেপ নেব, আমাদের তদন্ত করতে হবে, সবটা জানতে হবে, তারপরে না আমরা আমাদের মতো কাজ করব বলুন তো ম্যাডাম। তখনই ময়না বলতে থাকে, ও আচ্ছা, হ।
তা তো আপনারা তদন্ত করবেন, কিন্তু তদন্তখান করার লেগে যে কলেজ যাইতে হইব সেটা আপনি জানেন? তখনই অফিসার বলতে থাকে, আচ্ছা তোমার কাছ থেকে আমরা শিখে নেব যে কি করে আমরা তদন্ত করব। তখন ময়না বলতে থাকে, না আমার কাছ থেকে কেন শিখবেন, কিন্তু আপনি এখনও তদন্তখানি শুরু করলেন না, আপনি কোনো রকম কোনো আমার কথায় স্টেপও নিলেন না, অথচ ফোন করে ওনাদেরকে ঠিকই জানাই দিলেন যে আমি থানায় ডায়েরি করছি। যা শুনে থানার বড়বাবু চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ আমি যে থানায় ডায়েরি করছি সেইটা ওই সায়ন রায় কি করে জানলো, কি করে জানলো কন? তখন এই কথাতে অফিসার আর কিছুই বলতে পারে না। তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা এই কথাটা যখন আপনি ফোন করে বলেছেন, আরেকটা কথাও আপনি ফোন করে বলে দেবেন যে আমি আমি কিন্তু এর শেষ দেখে ছাড়বো, আর অয়নকে আমি শাস্তি দেবই, বুঝতে পেরেছেন? তখনই অফিসার বলতে থাকে, না না আমি তো ওনার সঙ্গে কথা বলিনি, আর আমি বা কথা বলতে যাবো কেন? তখন ময়না বলতে থাকে, আপনি আমার কাছ থেকে যখনই এই ডায়েরি খান লইতে রাজি হইতেছিলেন না তখনই বুঝছিলাম, আর এখন তো আমি শিওর যে আপনি ফোন খান করছিলেন, নাইলে তো হ্যাঁ জানার কথা না, কারণ আপনি তো এখনও তদন্ত শুরুই করেন নাই, এখনও কোনো রকম কোনো পদক্ষেপ নেনই নাই, তাইলে ওনারা কেমনে জানলো? তাই আমি আপনারা এখন অনুরোধ করতেছি যে আপনি কিন্তু অবশ্যই ফোন করবেন, অবশ্যই ফোন কইরা এটা ওনারা জানাই দিবেন, ঠিক আছে? বাকিটা আমি দেখা লইতাছি, আমি এখন কলেজ যাবো। এই বলেই ময়না সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখনই বড়বাবু নিজের ঘাম মুছতে থাকে। ওইদিকে দেখা যাবে প্রিন্সিপালের কাছে ম্যানেজমেন্ট থেকে একজন লোক আসে। লোক এসেই তখন সবটা বলে তখন প্রিন্সিপাল বলতে থাকে, কি বলছেন আপনি, এটা কি করে সম্ভব? তখনই ম্যানেজমেন্টের লোক বলতে থাকে, এটা তো সম্ভব স্যার, আপনি বলে দেবেন যে আমরা ওকে ওয়ার্নিং দিয়েছি, আর কখনো যেন এরকম না হয়, আর ওকে রাস্টিকেট করা হচ্ছে না, বুঝতে পেরেছেন? তখন প্রিন্সিপাল সবটা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে প্রফেসর সেন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না, সব ব্যাপারটা আমি সামলে নেব, ঠিক আছে? আর তাছাড়া একটা ছেলেকে তো আর এভাবে তার জীবনটা নষ্ট করে দেওয়া যায় না, রাস্টিকেট করা যায় না, তাই না? আমরাও তো শিক্ষক, ওর বাবা সমতুল্য, তাই না স্যার? তখন প্রিন্সিপাল অবাক হয়ে প্রফেসর সেনের দিকে তাকিয়ে থাকে। তখন প্রফেসর সেন বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, কিন্তু ধানসিঁড়ি, ওই ধানসিঁড়ি কিন্তু অনেক কড়া, ও কিন্তু ঠিকই আপনার কাছে গিয়ে জবাব চাইবে, আর আপনি কি বলবেন সেটা তো আপনি নিজেই জানেন। তখনই ম্যানেজমেন্টের লোক বলতে থাকে, হ্যাঁ আমি তো জানি, কিন্তু প্রিন্সিপাল স্যার কি বলবে সেটা কিন্তু প্রিন্সিপাল স্যারকে বলে দিতে হবে। তারপরে এই বলে ওনারা বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে সীমা অজিত বলতে থাকে, কি ব্যাপার, আজকে ম্যানেজমেন্টের লোক আসার কথা, আর ধানসিঁড়ি আজকে লেট করছে, আচ্ছা ওই অয়নের বাবা আবার কিছু করলো না তো? তখনই দেখা যাবে ময়না চলে আসে, এসে বলতে থাকে, এ কি তোমরা এখানে, কি হয়েছে? তখনই সীমা অজিত বলতে থাকে, জানো তো ম্যানেজমেন্টের লোক এসে আবার চলেও গেছে। তখন ময়না বলতে থাকে, কি বলতাছো, আইসা আবার চলেও গেছে? ওনারা কি কইলো জানাইছে? তখন সীমা বলতে থাকে, ওনারা নয়, একজন এসেছিল, তাও আবার দশ মিনিট পরে চলে গেছে। তখনই ময়নার বাবা বলতে থাকে, ময়না হয়তোবা ওনারা আজকে বইতে পারবো না, তাই হয়তোবা চলে গেছে। তখনই ময়না বলতে থাকে, হ্যাঁ বাবা সেটাও হইতে পারে। তারপরে দেখা যাবে সীমা অজিত বলতে থাকে, কি জানি আমাদের তো কিছু জানালোও না, আর আমাদের সঙ্গে কোথাও কোনো কথাবার্তাও বললো না, কিছু জিজ্ঞাসাও করলো না। তারপরে ময়না বলতে থাকে, না না আমার ব্যাপারখান ঠিক লাগতাছে না, আমার মনে হইতাছে এইখানেও ওই অয়নের বাবা কোনো কলকাঠি নাড়ছে। ঠিক তখনই অয়নকে চোখের সামনে দেখতে পায় ময়না। তখন ময়না দেখেই সবটা বুঝে ফেলে আর বলতে থাকে, বাবা দেখেছো এখানে ম্যানেজমেন্টের লোক এসেছিল ঠিক, কিন্তু কোনো কিছু করতে নয়, তুমি দেখেছো ওর মুখে কোনো রকম কোনো ভয়ের ছাপ নেই। তখনই ময়নার বাবা বলতে থাকে, হরে মা দেখেই তো বুঝতাছি ওর মুখে কোনো টেনশনের ছাপ নাই, তার মানে অন্য কিছু ঘটছে। তখন ময়না বলতে থাকে, ঠিক কইছো, আমি এখন প্রিন্সিপালের সাথে কথা বলতে যাবো। তখন ময়নার বাবা বলে, চল আমিও যাব। তারপরে প্রিন্সিপালের কাছে যায় ময়না। এদিকে সীমা অজিতরা বলতে থাকে, আমারও মনে হচ্ছে কিছু একটা কলকাঠি নাড়া হয়েছে, যাক জাস্টিসের জন্য আমরা ধানসিঁড়ির পিছনে আছি। তারপর দেখা যাবে ময়না প্রিন্সিপালের কাছে যায়, গিয়ে বলতে থাকে, স্যার আসবো? তখন প্রিন্সিপাল বলে, হ্যাঁ হ্যাঁ এসো এসো। তারপর ময়না বলতে থাকে, আচ্ছা স্যার ম্যানেজমেন্টের লোক নাকি আইছিল, তাইলে অয়নের ব্যাপারে কী সিদ্ধান্ত নিল? তখনই প্রিন্সিপাল বলতে থাকে, দেখো ম্যানেজমেন্টের লোক এসেছিল, ওনারা অয়নকে ওয়ার্নিং দিয়েছে আর কখনো যেন এরকমটা না হয়, ওকে রাস্টিকেট করা হয়নি। তখন এই কথা শুনে ময়না অবাক হয়ে যায়, বলতে থাকে, কি কইতাছেন স্যার? তখনই প্রিন্সিপাল বলতে থাকে, হ্যাঁ একটা ছেলের জীবনটা তো এভাবে নষ্ট করে দিতে পারি না। তখন এই কথা শুনে ময়না অবাক হয়ে যায় আর বলতে থাকে, স্যার আমার সময় তো আপনি ম্যানেজমেন্টের লগে কথা কন নাই, আপনি তো আমার কোনো সময় দিছিলেন না, আপনি তো আমার সোজা কইছিলেন যে তোমার রাস্টিকেট করা হইতাছে, তুমি বাইরে হয়ে যাও, তুমি এই কলেজে পা রাখবা না। তাইলে অয়নের বেলায় সেটা কেন হলো না স্যার? আমার বেলায় আপনি ম্যানেজমেন্টের লগে কেন কথা কইলেন না? তখন এই কথা শুনে প্রিন্সিপাল অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, তুমি কি আমার কাছে কৈফিয়ত চাইছো? তখন ময়না বলতে থাকে, না স্যার কৈফিয়ত চাইতে চাইতেছি না, ওই অয়নের বাবা আমারে ঠেট করছিল, আমি যদি আপনার কাছে আইসা অয়নের বিরুদ্ধে সব কিছু তুইলা না নেই অভিযোগ, তাইলে আমারে শেষ করে দিব। তখন এই কথা শুনে প্রিন্সিপাল বলতে থাকে, কি বলছো তুমি? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ স্যার, কিন্তু এখানে এসে দেখলাম আপনি অন্য অন্যায়টা সহ্য করলেন, যে অন্যায় করে আর যে অন্যায় সহ্য করে সে দুজনেই কিন্তু অপরাধী। যা শুনে প্রিন্সিপাল রেগে যায়। তখন ময়না বলতে থাকে, স্যার আপনি কিছু করবেন না তো? তখনই প্রিন্সিপাল বলতে থাকে, না আমি কিছু করতে পারবো না, এখানে ম্যানেজমেন্ট যা করার করেছে। তখনই ময়না বলতে থাকে, ঠিক আছে স্যার। এই বলে ময়না উঠে সেখান থেকে চলে যায়। তখনই প্রিন্সিপাল অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে সীমা অজিতরা ময়নাকে বলতে থাকে, ধানসিঁড়ি কি বললো? তখন ময়না বলতে থাকে, কি করব কি বলবো, অয়নরে নাকি ওয়ার্নিং দিছে আর কখনো যেন এরকমটা না করে, ওরে রাস্টিকেট করা হইতাছে না। যা শুনে সীমা অজিতরা চমকে যায়। তারপরে ময়না বলতে থাকে, আমি এখন অনশনে বসমু, যতক্ষণ না পর্যন্ত অয়ন নিজে শাস্তি না পাইতাছে ততক্ষণ পর্যন্ত আমি অনশন করবো। তখন সীমা অজিতরা বলতে থাকে, আমরাও তোমার পাশে আছি। এই বলে ময়নার সঙ্গে ওরা বসে পড়ে। ওইদিকে দেখা যাবে প্রফেসর সেন প্রিন্সিপালকে গিয়ে সবটা জানায়। তখন প্রিন্সিপাল বলতে থাকে, করুক, আমি কি করব, আমি আর কিচ্ছু করব না, এবার ম্যানেজমেন্টে যা বোঝার বুঝবে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।